আমি রামপূজার এখানে তো প্রথমে আমি 1000 টাকা দিছি, তারপর তাই কইতে আছে 1000 টাকা দিছার জন্য আমি এটি রাখুন, কিন্তু খাতাতে নাম উঠিতাম না। আমি কইতে কিনলে কত বাড়িতে আবার যেমন কালেকশন করতাম, আমি বলতে কালেকশন করতাম যে ঠিক আছে আমি বাবারে কল করি মানা করে দেবো টাকা ন দিবে, কয় টাকা ন দিলেও তোর বাবা দেবো লাগে। আমি ন দিলেও কিবো ক কিবো কিন্তু বাবা ভালো করে জানে এই কথা। আমি কইছে যখন আমি টেবিলেতে যে 1000 টাকা রাখছি 1000 টাকা লই চলে যেতাম লাগছি, পিছন দিয়ে আমার ডাক দিছে, ডাক দিছে কইতে আছে তোরা আসা ছোটো ছোটো মতো থাক, নাহলে তোরা আসার মেত্তা করি যাবো কি করতে পারবো মানে থাবড়া সোবড়ায় গালের দা থালাই দেবো, এতটুকু কইছে না। তারপরে আমি অপমান করছি, তারপরে আমি আরো 500 টাকা লই 1500 টাকা তারা দিতাম গেছি, তারা কইতে আছে লইতো না। আমি যদি কেন কত বাবার লগে কথা হবে কথা কইছে তো এতদিন তোর তো কিচ্ছু হয়েছে না, আজকে মুক্তি বিসর্জন দিছে বেতাগা, মুক্তি বিসর্জন দিবার পরে তারপর কয়টার সময় কইতে পারি না, কিন্তু অনুমানিক 9:30টার সময় আমার বাবার দোকানে গেছে তারা দুজন, রিপন কর্মকার আর ধ্রুব রয়, তারা দুজন যায় আমার বাবার দোকান থেকে ট্রেনে বের করে দোকানের সামনে ফালে আচ্ছা তোরা মারছে মারছে প্লাস দোকানে আসা মারছে মারছে প্লাস কোনিও মারছে। তারপরে বাবা এখন ঘেড়ি ব্যথা, বাইকের হসপিটাল নিছে।
কি দোকান?
বাবার হচ্ছে বণিকের দোকান, প্রজাপতি স্বর্ণ শিল্প রায়।